Hey everyone, welcome to another vlog video. তো আজকে তো হচ্ছে তো গোটা ষষ্ঠী, তো আমরা এখন যাব বৌদিদের বাড়ি, কিন্তু তার আগে আমরা চলে এসেছি এখন কালীবাড়ি পুজো দিতে। এই যে সব নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে দিদি আর জাম্বুর ফার্স্ট অ্যানিভার্সারি, তো ওদের জন্য একটু পুজো দিতে এসেছি। তো চলো আগে পুজোটা দিয়ে নেই, তারপর বৌদিদের বাড়ি যাব। মন্দির তো আজকে একদমই ফাঁকা দেখতে পাচ্ছি।
এখনও তো আজকে গেটই খোলেনি, পুজোতেও বসেনি, একটু লেট করেই বসবে হয়তো।
এখানে এখন গোটা ষষ্ঠী রান্না হচ্ছে, দিদা কাটছে কড়াইশুঁটি, ছিম, বেগুন, আলু, আর এই যে ডাল, মশলাপাতি, আর এদিকে বড় মাসি পালং শাকটা রান্না করছে। মা এখন আমাদের চুটকেটাকে লেবুর রস খাওয়াচ্ছে। ও তো খেতেই চাচ্ছে না, অনেক কষ্ট করে জোর টোর করে খাওয়াচ্ছে ঘুরে ঘুরে।
মা তো আমাকে আর দুষ্টুকে হলুদ আর দইয়ের টিপ পরিয়ে দিল। গোটা ষষ্ঠীর দিন এটা দেখেছি মা ছোটবেলার থেকে করে। আর একটা হচ্ছে এই যে হলুদের আর দইয়ের মধ্যে ভেজানো এই সুতোটা বেঁধে দেয় আমার আর দুষ্টুর হাতে। দুষ্টুকেও বেঁধে দিল আর তারপরে আমাকেও বেঁধে দিল মা।
না, সব খাবো না।
উপরে ছাদে তো বড় মাসি আর দিদা মিলে রান্না করছে, আর এদিকে নিচে গ্যাসে মেজো মাসি পায়েস আর আলু ভাজাটা রান্না করে নিল।
তো এখন সবাই মিলে খেতে বসে গেছি। এদিকে মা এদিকে মাখাচ্ছে মারটা, আর এদিকে সুম্বাদা, শুভদা, দুষ্টু সবাই খেতে বসে গেছে। আমি এখনো কিছু দেয়নি, মা সিদ্ধ মাখাচ্ছে, তো ওটার থেকে আমি নেব। মা তো সবকিছু মাখিয়ে নিয়েছে, আর ওই যে ভগবানকেও নিবেদন করে দিয়েছে, আর আমি নিয়ে নিয়েছি। এবার খাওয়া স্টার্ট করব। আর এখন ডাল আছে, ডাল চলে এসছে। এবার আলু দিতে হবে না, শুধু ডাল দাও। এবার এখানে লাইন দিয়ে সবাই বসে গেছে খেতে।
এই যে মেজো মাসি,
এটা বৌদির মা মাসি, বৌদির দিদা, এই যে এটা হচ্ছে তিয়াশার মা, এদিকে মা দিদা, আর বৌদি এখন চুটকেটাকে খাওয়াচ্ছে, আর বড় মাসি এখনো বসেনি, এবার বসবে। এখন বাজে সন্ধে আটটা। দুপুরবেলা চারটে সাড়ে চারটার সময় এসে তো শুয়েছি, শুয়ে পুরো ঘুমিয়ে গেছি আমি আর দুষ্টু মিলে। মা বাড়ি চলে গেছে। আর এখন এই যে চা আর সিঙ্গারা বৌদির মা দিয়ে গেল, তো এখন আমরা দুজন বসে খাচ্ছি। চুটকেটা ওই ঘরে খাচ্ছে বলে নেই, ও ও আসছে খানিকক্ষণ পর খেয়ে দেয়ে বৌদি, তো সবাই মিলে তারপর গল্প করব। তো রাত্রেবেলা বৌমাদা আমাদেরকে বাড়ি দিয়ে আসবে। এই যে আমাদের চুটকি বুড়ি চলে এসছে।
এই যে এই ফোনটা আছে ওর, এটা একমাত্র দুষ্টু যখনই বাজায় তখনই বাজে। আমরা যতই এটা চাপি, না আজকে বেজে গেছে আমার হাত দিয়ে, কিন্তু আমরা চাপলে এটা কখনোই বাজে না, শুধুমাত্র দুষ্টু চাপলেই বাজে এটা। নে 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 তুই হুম হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো, বাবা বাবাকে বলো, হ্যালো বলো, কখন বাড়ি এসে জিজ্ঞেস করো। হুম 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 দেখো, হুম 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 হুম। পার্সেল এসেছিলো আমার, সেটা আর খুলে দেখা হয়নি, তো এখন চলো খুলে তোমাদেরকেও দেখাই কি নিয়েছি আমি। এখানে তো আছে তিনটে স্ক্র্যাঞ্চিস আর এই একটা মাথার ক্যাপ। চুলটা যেহেতু আমার স্ট্রেট করানো, তো মানে স্ট্রেট বলতে স্মুথনিং আর ক্যারাটিন করানো, তো চুল বিনুনি করে শুতে পারে না, শুতে রাত্রেবেলা খুব প্রবলেম হয়, তার জন্য এই ক্যাপটা অর্ডার করেছি। মাথায় পরে তো ট্রাই করছি, এটা দেখতে বড্ড হাস্যকর লাগছে, কিন্তু কিছু করার নেই, চুলগুলো বাঁচাতে হলে আমাকে এটা এই ট্রিকটা ইউজ করতেই হবে। অনেক কষ্টে চুলগুলোকে ঢুকিয়েছি আমি এটার মধ্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা like, comment and subscribe. Bye.